বাংলাদেশের জিমের সদস্যদের নিকট থেকে আমরা কিছু প্রশ্ন সচরাচর বেশি পাই। এর মধ্যে একটি কমন প্রশ্ন হইল, জিমের মধ্যে যারা একটু চিকন এবং যারা একটু মোটা, যাদের ওজন বেশি বা যাদের ওজন কম, তারা কি একই ধরনের ব্যায়াম করবে? আচ্ছা, এই প্রশ্নটার বোঝার জন্য আমি আপনাকে একটা উদাহরণ দেই। আপনি যদি জিমে ভর্তি হন, তাইলে আপনার মাথায় রাখতে হবে যে আমি জিম বেসড ওয়ার্কআউট করার জন্য আমি জিমে ভর্তি হয়েছি। আপনি যদি জিমে ভর্তি হয়ে জিমের ব্যায়াম না করেন, আপনি যদি চিন্তা করেন আমি হাতের বডি ওয়েটের মাধ্যমে ব্যায়াম করব, তাহলে আপনার লস। এই ব্যায়ামগুলো আপনি বাসায়ও করতে পারেন, টিভিতে সাইডেও করতে পারেন। এখন দ্বিতীয় বোঝার জন্য আপনার দ্বিতীয় উদাহরণ হলো, জিমের এমন কোনো মেশিন ইকুইপমেন্ট আছে যেগুলোতে কি লেখা আছে এগুলো মোটা মানুষের জন্য, এগুলো চিকন মানুষের জন্য? না, এই ধরনের আমি যারা জিমের ব্যায়াম করেন তাদেরকে বলি এই ধরনের নাই। জিমের ইকুইপমেন্টগুলো যেগুলো CV equipment, cardiovascular fitness improve করে, ওইগুলো কার্ডিওভাস্কুলার ইকুইপমেন্টগুলোর কাজ হলে সিবি কার্ডিওভাস্কুলার ফিটনেস ভালো রাখা। আপনার শ্বাস প্রশ্বাস আসার মাধ্যমে আপনার ব্লাড সার্কুলেশন ভালো থাকে, আপনার হার্টের মাংসপেশি ভালো থাকে, লাংস ভালো থাকে, আপনার ডাইজেশন সিস্টেম ইমপ্রুভ করে। আর আরেকটা দ্বিতীয় দ্বিতীয় আরেকটা আমাদের ব্যায়াম আছে যেগুলো হলো জয়েন্টের ব্যায়াম, এগুলোর অ্যানারোবিক ব্যায়াম বলে। এগুলো আমাদের মাংসপেশিকে সুন্দর করে এবং জয়েন্টগুলোরে ভালো রাখে। তো এই মাংসপেশিগুলোরে সুন্দর করা, জয়েন্ট ভালো রাখা, যার মোটা মানুষ আছে তারও কিন্তু জয়েন্ট ভালো রাখা দরকার আছে, তারও হাতের জয়েন্ট আছে এবং আরেকজনের হাতের জয়েন্ট আছে, চিকুনেরও হাতের জয়েন্ট আছে, মোটারও পায়ের জয়েন্ট আছে, চিকুনেরও পায়ের জয়েন্ট আছে। তাইলে ওনারও পায়ের জয়েন্টের ব্যায়াম করতে হইব, ওনারও হাতের জয়েন্টের ব্যায়াম করতে হইব। হাতের জয়েন্টের পায়ের জয়েন্টের ব্যায়াম করলে তার হাত পায়ের যে লাড়াছাড়া করার ক্ষমতা বা এটা বলে ফ্লেক্সিবিলিটি ভালো থাকে, আপনার মাংসপেশি সুন্দর থাকে, মাংসপেশি শক্তিশালী থাকে। মাংসপেশি যদি উইক হয় তাহলে হাড়ের মধ্যে চাপ পড়ে, হাড় আস্তে আস্তে উইক হয়। তো এর জন্য মোটা মানুষের মতো চিকন মানুষেরও একইভাবে জিমের ইকুইপমেন্ট ব্যবহার করা দরকার। এখন আরেকটা না উদাহরণ, আরেকটা তিন, যে মোটা মানুষ হোক আর চিকন মানুষ হোক, এর মধ্যে কার ব্যায়াম করার ক্যাপাসিটি ভালো, এটা কিন্তু আমি বলতে পারি না যে মোটা একজন আছে তারই ব্যায়াম করার ক্যাপাসিটি ভালো, ভালো ব্যায়াম করতে পারে, ভালো পারফরমেন্স করতে পারে ব্যায়ামে, না চিকন পারে। আমরা যখন দেখি বুঝতে পারি, কিন্তু এখন এটা সদস্য বুঝতে পারবো তখন যখন উনি ওজন নিয়ে ব্যায়াম করব, তখন বুঝতে পারবো যে জিমের মেশিনগুলোতে ওজনের একটা পরিমাণ দেওয়া আছে, একটায় কম থেকে শুরু করে আস্তে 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 বেশি। তো তার শক্তি অনুযায়ী, তার এফোর্ট লেভেল অনুযায়ী সে কম ওজন থেকে শুরু করবো, আস্তে আস্তে বাড়াইব। এখন যে বেশি পারে সে বেশি, তার বেশি শক্তি আছে বেশি পারবো, যে কম পারে সে তার শক্তি অনুযায়ী কম করব। তো এইটা গিয়ে সেফ যে আমার শক্তি অনুযায়ী আমি ব্যায়াম করবো আমার বিবেক বিবেচনা দিয়ে। কিন্তু এই ধরনের না যে জিমের ওই মেশিন আমার না, ওই মেশিন তার না। এই ধরনের মানুষ ইউটিউবে এই ধরনের ভিডিও বানায়, জিমের মধ্যে যারা জিমের সদস্য আছে তাদের বোকা করে এবং সে হয়তো নিজেও বোকা। কারণ আপনারা আমাদের দেশে সবচেয়ে একটা বড় সমস্যা হইল গিয়া এই বাংলাদেশ, যেখানে একজন শিক্ষাগত যোগ্যতা অর্জন করার পরে ডাক্তার হয়ে মানুষকে ওষুধ খাওয়ায়, আর একজন কোনো ধরনের মেডিকেল সায়েন্সের জ্ঞান না থাকার পরে সে ফকিরান্তি করে মানুষ আবিজাবি খাওয়ায়। তো দুই পক্ষই কিন্তু বাংলাদেশে চলে। কারণ হইল গিয়া এইটাই, এই দেশের মানুষ আমরা অনেকেই এখনো এতই বোকা যারা তথ্যরে যাচাই বাছাই বা ডেটা অ্যানালাইসিস না কইরা আমরা মনে যেটা সামনে আসে ওইটাই আমরা বিশ্বাস করে নিই। তো এই ধরনের বোকা যারা আছে আপনারা একটু পরিবর্তন হন। জিম বেস ওয়ার্কআউট করার জন্যই জিম, আপনি এটা মনে রাখবেন। এবং জিমের মেশিনগুলো কোনো একক জনের না যে মোটা মানুষ করতে পারবো বা চিকন মানুষ করতে পারবো বা এমুকে করতে পারবো না, এরম না। হ্যাঁ, করতে পারবো না কারা, কারো কোনো জয়েন্টের সমস্যা থাকলে সে ওই জয়েন্টের ব্যায়াম করলে যদি তার সমস্যা সে করতে পারবো না। ধরেন আমার যদি হাতের জয়েন্টের সমস্যা থাকে, এখন আমি মোটা চিকনের প্রশ্ন না, আমি যদি ব্যায়াম করলে আমার ডাক্তার মনে করে আমার হাতের জয়েন্টের ব্যথা বাড়বো, বা আমি মনে করি এই ব্যায়াম করলে আমার হাতের জয়েন্টের ব্যথা বাড়ে, তাহলে আমার এই ব্যায়ামটা বন্ধ রাখা উচিত। আস্তে আস্তে আবার পরবর্তীতে শুরু করা যেতে পারে। আর যদি আরও কোনো সমস্যা থাকতে পারে, যে কোনো কোনো মেডিকেল কন্ডিশনে হইতে পারে, কোনো কোনো মেডিকেল কন্ডিশনে বেশি ওজন নিয়ে ব্যায়াম করা ঠিক না, কোনো কোনো মেডিকেল কন্ডিশনে খুব জেন্টেল মুভমেন্ট করা, মানে খুব কম ওজন দিয়ে ব্যায়াম করা দরকার। এগুলো ডাক্তারের সাথে আলোচনা করে করতে পারে, বা যদি ট্রেনার ভালো থাকে সে আপনাকে বুঝাইতে পারবো। কিন্তু ওই বোকার মতো মনে যা চায় তথ্য যাচাই বাছাই না করে ওইটা করবেন না। এখন দিন অনেক ফাস্ট, কেন ব্যায়ামের উপকারিতা কি, কেন মানুষের মুভমেন্ট করা দরকার, এগুলো নিয়ে রিসার্চ করেন, যাচাই বাছাই করেন। জাযাকাল্লাহ খাইরান।